Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি আরও একবার স্বাগত।
আপনি কি কাজ, পড়াশোনা বা পরিবার নিয়ে জাপানে আসতে চান? তাহলে আপনার প্রয়োজন হবে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, সংক্ষেপে যেটাকে আমরা COE বলি। জানেন কি আপনারা প্রতি বছর হাজার হাজার COE রিজেক্ট হয়ে যাচ্ছে? কী কারণে COE রিজেক্ট হয় আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। একদম ডিটেলসে পয়েন্ট সহকারে আপনাদের বোঝাবো এই ভিডিওতে। এই কারণগুলো আপনার COE রিজেক্ট হওয়ার কারণ হতে পারে। এক নম্বর পয়েন্টটা হলো উইক রিলেশনশিপ প্রুফ। আপনারা যদি স্পাউস ভিসা বা ডিপেন্ডেন্ট ভিসায় জাপানে আসতে চান, তখন আপনাদের ইমিগ্রেশনে বিভিন্ন ধরনের প্রুফ জমা দিতে হবে। যেরকম ধরুন আপনি বিয়ে করেছেন তার ছবি বা অন্য কোনো ধরনের ডকুমেন্টও জমা দিতে বলতে পারে। এক্ষেত্রে আপনারা বাবা মা, ওয়াইফ, বাচ্চার রিলেশনশিপটা ঠিকমতো প্রুফ করতে যদি না পারেন, তাহলে কিন্তু আপনার COE বাতিল হতে পারে। এরপর সেকেন্ড পয়েন্টটা হলো ইনকারেক্ট ডকুমেন্টস। আবেদনকারীর নামের বানান ভুল বা কোনো ক্ষেত্রে ডকুমেন্ট মিসিং থাকতে পারে বা অসম্পূর্ণভাবে আবেদনপত্রটা জমা দিয়েছেন। ধরুন পাসপোর্ট আর সার্টিফিকেটের সাথে নামের বানান ভুল আছে, এক্ষেত্রে কিন্তু আপনাদের ইমিগ্রেশন ফাইল রিজেক্ট হবে। নম্বর পয়েন্টটা হলো ফেক ডকুমেন্টস। যে কোনো ভুয়া ডকুমেন্টস আপনি কখনোই ইমিগ্রেশনে জমা দেবেন না। COE তো হবেই না, তার থেকেও বড় কথা আপনার কিন্তু জাপানে আসার রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। সারা জীবনে কোনোদিনও আপনি আর জাপান আসতে পারবেন না। এরপর নেক্সট পয়েন্টটা হলো education history or inconsistent job. যেমন ধরুন একটা উদাহরণ দিয়ে বোঝাই আপনাদের, আপনারা কেউ কনস্ট্রাকশানে জব করতেন, এখন কুক ভিসার COE অ্যাপ্লাই করেছেন, তার যে জবের ধারাবাহিকতা নেই, সেক্ষেত্রে কিন্তু COE বাতিল হওয়ার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যাবে। তাই যে জব আগে করেছেন তার উপর নির্ভর করেই আপনাকে অ্যাপ্লিকেশান করতে হবে। পরের পয়েন্টটা হলো ওভারস্টে রেকর্ড। আপনার যদি পূর্বে জাপানে অবৈধভাবে অবস্থানের ইতিহাস থেকে থাকে, এটা কিন্তু COE বাতিলের শক্তিশালী কারণ হয়ে দাঁড়াতে পারে। সমাধান হিসেবে বলবো, আগের ভিসার নিয়ম অনুযায়ী যেতে হবে আর ফিউচারের অ্যাপ্লিকেশন সম্পর্কে সতর্ক থাকতে হবে। কেউ যদি জাপানে ওভারস্টে করে থাকেন আর তার জন্য যদি জাপান থেকে তার শাস্তি তিন বছর বা পাঁচ বছর করে দেয়, কিন্তু আপনি জাপানে ঢুকতে পারবেন না। আপনি যদি সিওইর অ্যাপ্লিকেশনে ধরা খান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভবিষ্যৎ পুরোটা অন্ধকার। Mismatch between visa type and job role. যেমন আপনি ওয়ার্ক ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, ইঞ্জিনিয়ারিং ভিসা কিংবা হিউম্যানিটিস ভিসা, কিন্তু কাজের যে ধরন সাবমিট করেছেন সেখানে দেখা যাচ্ছে এসএসডব্লিউ টাইপের কাজ করবেন, যেমন কৃষিকাজ, কেয়ার গিভার। এক্ষেত্রে কিন্তু COE Reject হওয়ার সম্ভাবনা high. Lack of financial proof. Student কিংবা ডিপেন্ডেন্ট ভিসা নিয়ে জাপানে আসতে চাইলে ব্যাংকে কিন্তু যথেষ্ট ব্যালেন্স থাকতে হবে, নাহলে ইমিগ্রেশন ধরেই নেবে আপনি জাপানে টিকে থাকতে পারবেন না। এক্ষেত্রে COE Reject হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। স্টুডেন্ট হিসেবে এলে পনেরো থেকে বিশ লাখ টাকার সমমূল্য ব্যালেন্স রাখতে হবে। যতটা সম্ভব ব্যাংক স্টেটমেন্ট শক্তিশালী করার ট্রাই করবেন। Over age or under age applicant, কেউ যদি কুড়ি থেকে বাইশ বছরের হয় আবার চল্লিশ থেকে পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয়, এক্ষেত্রে টিআইটিপি বা এসএসডব্লিউর জন্য বয়সসীমার লিমিট থাকে। সাধারণত আপনাকে আঠেরো বছরের ওপরে হতে হবে। মনে করুন আপনার যদি পঞ্চাশ বছরের মতো বয়স হয়ে থাকে, তখন তো আপনি জাপানে এসে কোনো ভারী কাজ করতেও পারবেন না। আপনি হয়তো টিআইটিপি কিংবা এসএসডব্লিউতে কনস্ট্রাকশনের কাজ করতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার COE Reject হওয়ার সম্ভাবনা খুব হাই। আপনি যে জাপানে যাওয়ার জন্য COE অ্যাপ্লিকেশন করেছেন, কেন জাপান যাচ্ছেন এই প্রশ্নের উত্তর যদি স্পষ্ট না হয়, যদি লেখেন ভালো ভবিষ্যতের জন্য, সেক্ষেত্রে কিন্তু COE রিজেকশন হতে পারে। স্পেসিফিক কারণ থাকতে হবে, জাপান কেন যাচ্ছেন, কি করবেন জাপানে গিয়ে, কবে ফিরে আসবেন, বা ওখানে যদি স্টে করেন কিভাবে জাপানকে সেবা দেবেন, সেটা স্পষ্ট হতে হবে। পাস্ট ভিসা রিজেকশান, আপনার যদি জাপানে বা অন্য দেশে একাধিকবার ভিসা রিজেকশানের চিহ্ন থাকে পাসপোর্টে, সেক্ষেত্রে কিন্তু প্রোফাইল হাই রিস্ক হিসেবে চিহ্নিত হতে পারে। Lack of communication with immigration, immigration আপনার আবেদন জমা দেওয়ার পূর্বে কোনো প্রশ্নের উত্তর চায় বা এক্সট্রা কোনো ডকুমেন্ট চায়, আপনি কিংবা আপনার এজেন্ট সেটা যদি সময় মতো রেসপন্স না করে, ইমিগ্রেশন ধরেই নেবে কোম্পানিটা ফেক, সেক্ষেত্রে কিন্তু COE বাতিল হতে পারে। আপনাকে কিন্তু স্পন্সরের মাধ্যমে নিয়মিত মেল চেক করতে হবে, ইমিগ্রেশন থেকে কোনো চিঠি এসেছে কিনা সেটাও কিন্তু দেখতে হবে। লো একাডেমিক পারফরমেন্স, এটা আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি যারা জাপানে আসতে চান। আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে এলে রেজাল্ট খুব একটা বেশি ফ্যাক্টর করে না, কিন্তু আপনারা যদি কোনো নামকরা ইউনিভার্সিটি যেমন টোকিও ইউনিভার্সিটি, নাগোয়া এইগুলোতে আসতে চান, এক্ষেত্রে একাডেমিক পারফরমেন্সটা ভালো হতে হবে, না হলে কিন্তু COE বাতিল হতে পারে। Mismatch between interview and document. ধরুন আপনি টিআইটিপি বা এসএসডব্লিউ ইন্টারভিউতে যে কথাগুলো বলেছেন আর আপনি যে ডকুমেন্টটা জমা দিয়েছেন তার সাথে কথার কোনো মিল নেই, সেক্ষেত্রে কিন্তু COE বাতিল হতে পারে। একটা কথা বলে দিই, আগে যে ডকুমেন্টগুলো জমা দিয়েছেন সেটার সাথে কিন্তু মিল রেখেই আপনাদের ডকুমেন্ট বানাতে হবে, আর ইন্টারভিউতেও সেই একই কথাগুলোই বলতে হবে। লাস্ট পয়েন্টটা হলো application made through unlicensed broker agent. আপনারা তো অনেকেই জানেন এখন অবৈধভাবে অনেক দালালের সৃষ্টি হয়েছে, যাদের লাইসেন্স নেই, আবেদন জমা দেওয়ার সঠিক নিয়মও জানা নেই, তাদের দিয়ে যদি অ্যাপ্লিকেশন করান সেক্ষেত্রে কিন্তু COE বাতিল হতে পারে। এক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই ভালো এজেন্সি খুঁজবেন যাদের ফার্স্টে এক্সপিরিয়েন্স আছে, তাদের মাধ্যমেই প্রসেসগুলো কমপ্লিট করাবেন।
আজকের ব্লগটা এখানের মতোই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আজকের ব্লগের মাধ্যমে আপনারা যদি কোনো ইনফরমেশান পেয়ে থাকেন সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আর কীরকম ব্লগ দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকমই সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাবেন আমার চ্যানেলে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, টাটা।